এই হলো এমিবার চিত্র। এইটা হচ্ছে এমিবার বিভিন্ন যে দেহের যে অংশের বিভিন্ন নাম। এরপর দেখো, এটা একটু একটু কালার করে দেখানো হয়েছে এমিবা। 10 লক্ষ এমিবা একসাথে করলে একটা বিন্দু পরিমাণ দেখা যায়, ছোট একটি। তো এই এমিবা অনেক ক্ষুদ্র, খালি চোখে দেখা যায় না। এটা একটি এককোষী প্রাণী, অনেক ক্ষুদ্র। এটা হচ্ছে বেজি। বেজি কিন্তু সাপের সাথে লড়াই করতে পারে। এটা হচ্ছে বেজি। এটা হচ্ছে জলহস্তি। জলহস্তি পানিতে থেকে অভ্যস্ত। এই জলহস্তি খুব, চামড়াটা খুবই শক্ত। এটা হচ্ছে সেগুন গাছ। পাহাড়ি এলাকায় এই সেগুন গাছগুলো সোনালি আকার ফার্নিচার তৈরি করা হয়। খুবই দামি গাছ, এগুলা দামে বিক্রি হয় ঢাকা শহরে। এটা পাহাড়ি অঞ্চলে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান জেলাতে এইসব গাছ পাওয়া যায়। এটা হচ্ছে আমরা বলি যে ছত্রাক মানে মাশরুম। এই মাশরুমগুলো খাওয়া যায়। মাশরুম খুব সুস্বাদু, মানে পুষ্টিকর খাবার, ক্যালসিয়াম থাকে ভালো। তো এই ধরনের মাশরুম চাষ করে অনেকে লাভবান হয়। মাশরুমের অনেক দাম আছে, মূল্যবান, অনেক দামে বিক্রি করা যায় মাশরুম। এটা হচ্ছে তোমার এই কুইসা মাছ। এটা দেখতে সাপের মতো হলেও এটা সাপের মতো কোনো কামড় দেয় না। এটা সুস্বাদু খাবার। এটা পাহাড়ি এলাকার মানুষেরা এবং ময়মনসিংহের মানুষেরা এগুলো খেয়ে থাকে। তবে পাহাড়ি এলাকার মানুষ এই কুইসা মাছ বেশি খায়। এটা হচ্ছে পেঁচা। পেঁচা দেখতে খুবই, চোখগুলো খুবই ভয়ঙ্কর, বড় বড় মানুষের মতো চোখ। পেঁচা দেখতে খুবই মানে একটা ভয়ঙ্কর রূপ দেখা যায়। এটা হচ্ছে গুই সাপ। এটা লেজ আছে টক্কর সাপের মতো, কিন্তু এটা জিহ্বা সাপের মতো জিহ্বা বের করে কথা শোনে, জিহ্বা দ্বারা কথা শোনে সাপের মতো। সাপ কিন্তু জিহ্বা দিয়ে কথা শোনে। তো এটা হচ্ছে গুই সাপ। তোমরা এই প্রাণীগুলো চিনে রাখো। এটা হচ্ছে উট পাখি। উট পাখি কিন্তু আকার অনেক বড়, উঠতে পারে না। এটা বড় বড় ডিম পারে। এটা এখন লালন পালন করা যায় এইসব পাখিকে। জিরাফ সবচেয়ে লম্বা প্রাণী, মানে স্থলে মানে পানিতে বসবাস করে না, এগুলা হচ্ছে বিভিন্ন বন জঙ্গলে বসবাস করে। এইসব পাতা খেয়ে, বিভিন্ন ধরনের পাতা খেয়ে এগুলো বেঁচে থাকে। গাছের পাতা এবং লতা পাতা খেয়ে জিরাফ বেঁচে থাকে, লম্বা প্রাণী। জিরাফের পা দিয়ে লাথি মারলে কিন্তু বাঘও মরে যায়, বাঘ সিংহ মরে যাবে। হাতির একটি মূল বৈশিষ্ট্য হচ্ছে দাঁত থাকবে, আর কানগুলো কুলার মতো বড় থাকবে, আর সুর যেটা দেখতে পাচ্ছ সামনে লম্বা, এটা দিয়ে তার, এটা হচ্ছে নাক, নাক দিয়ে তারা নিঃশ্বাস নেয় এবং যে কোনো জিনিস আঁকড়ে ধরতে পারে। এটা হচ্ছে নীলতিমি। নীলতিমির আকার এতই বড় যে এটা 40টা হাতির সমানও হতে পারে, এত ওজন, এত বড় হয় নীলতিমি। এটা হচ্ছে গিরগিটি। এটা হচ্ছে এমনই একটা গিরগিটি যেটা যেই কোনো গাছে যেই কোনো জায়গায় গেলে ওই গাছের রং ধারণ করতে পারে, সাথে সাথে সেকেন্ডের মুহূর্তের মধ্যে শরীরের রং বদলাতে পারে।
এটা গিরগিটির আরেকটি প্রজাতি, এটাও রং বদলাতে পারে। এটা হচ্ছে গিরগিটির লম্বা, যে এই গায়ের দেখা যাচ্ছে লম্বা চিকন, এই গিরগিটিটাও গায়ের রং বদলাতে পারে খুব সহজে। তোমরা তো জানোই যে ডিসপ্লে, মোবাইলের ডিসপ্লে বা কম্পিউটার ডিসপ্লে যেরকম রং বদলায় সাথে সাথে সেকেন্ডের মুহূর্তের মধ্যে, এরকম গিরগিটিও গায়ের রংটা বদলাইতে পারে। এটা হচ্ছে কাজ করে কি চোখের মাধ্যমে, চোখের মাধ্যমে একটা অংশ চামড়ার মধ্যে রংটা ছড়িয়ে পড়ে। এটা হচ্ছে তোমার এই ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া অংশ দেখানো হয়েছে। এই ব্যাকটেরিয়া কিন্তু অসবুজ, মানে সবুজ না। এটাও একটা ব্যাকটেরিয়ার একটা চিত্র, মানে কালারিং করে দেখানো হয়েছে। তোমাদের মনে রাখতে হবে এই ব্যাকটেরিয়াগুলো কিন্তু মানে মৃত অবস্থায় থাকলেও পরিবেশের সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। যখন কোনো স্যাঁতসেঁতে ভিজা বা কোনো প্রাণী দেহ পায় তখন তারা এটা বংশবিস্তার করতে পারে। এটা হচ্ছে corona virus, COVID-19। Corona virus কিন্তু মানুষের দেহে বা প্রাণীর দেহে প্রবেশ করে বংশবিস্তার করে এবং মানুষকে অসুস্থ করে ফেলে, বিশেষ করে শ্বাসনালী এবং ফুসফুসি আক্রমণ করে করোনা ভাইরাস। এটা হচ্ছে ভাইরাসের একটি উদাহরণ। এটা হচ্ছে ভাইরাসের একটি নমুনা দেখানো হয়েছে এখানে, ভাইরাসের নমুনা। তো ভাইরাস একটি প্রাণী, এটা পরজীবী প্রাণী, এটা অন্য অন্য প্রাণীর দেহে গিয়ে এটা বংশবিস্তার করে। এটা হচ্ছে শ্যাওলা। শ্যাওলা বিভিন্ন জায়গায় হয়, স্যাঁতসেঁতে ভিজা জায়গায় হয়। তো শ্যাওলা এককোষী, এটা উদ্ভিদের মধ্যে পড়ে, পাতা, এগুলোর কোনো পাতা নেই, এককোষী মনে করতে পারো। এটা হচ্ছে ফার্ন। এটা ফার্ন অর্থাৎ ঢেঁকি শাক। এটা পাহাড়ে অঞ্চলে নদীর পাশেও হয়। তো এটা শাক হিসেবে খাওয়া যায়। এটার মধ্যে ক্যালসিয়ামও পরিমাণও থাকে। এটা হচ্ছে নিম গাছ। নিম গাছ একটি ওষুধি গাছ। নিমের পাতা, নিমের ছাল, নিমের বিচি এগুলো খুবই কার্যকর। এটা হচ্ছে স্বর্ণলতা, এই বড়ি গাছে বেশিরভাগ হয় স্বর্ণলতা। এগুলো হচ্ছে হলদে সোনালি কালার। এটা পরগাছা একটা মানে মানে ইয়ের মতো আর কি, সুতা মোটা, এই সুতার মতো পেঁচানো। এগুলা একটু অন্য গাছে দিলে এগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়, বাতাস থেকে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং গাছে থেকে মানে খাবার সংগ্রহ করে অন্য গাছ থেকে। এটা পরগাছা। স্বর্ণলতা এরকম পেঁচানো থাকে, মানে গাছে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো স্বর্ণলতা দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে সুন্দরী গাছ, তোমরা মনে রাখবা সুন্দরবনে। এখানে দেখতে পাচ্ছ এই কাদা মাটি থেকে কিছু সুচালো শিকড় উপরের দিকে উঠেছে, অর্থাৎ গাছ অক্সিজেনের জন্য, এই অক্সিজেন বেশি পরিমাণ, অধিক পরিমাণ অক্সিজেন পাওয়ার জন্য এটা এই গাছের শিকড়গুলো মাটির উপরে উঠে আসে। এটা হচ্ছে গোলপাতা, সুন্দরবনের গোলপাতা। তো সুন্দরবনের গোলপাতা থেকে, গোলপাতার ফল থেকে এই গুড় তৈরি করা যায়। হ্যাঁ, মনে রাখবা, গোলপাতার পাতা সংগ্রহ করে ঘরে ছাউনি দেওয়া যায়।